ও my dear Radha, তোমা বিহানে আমি কেমনে করিব কৃষ্ণ নাম সদা। ও my dear Radha,
তুমি একটা বুড়ো ফাটা গাধা।
আমি আমাকে মেশোকে বললি গাধা।
ওই যে মেয়ে মানুষগুলো দেখলে রাধা রাধা করে গলা ফাটাচ্ছ। একটা শহর তলির পথ, ওই যে ছেলেগুলো আছে দাঁড়িয়ে, ওরা এসে রাম ধুলাই দিয়ে পাছায় বাঁশ ঢুকিয়ে দেবে।
ওরে বাবা বুচা, রাধা বিহনে আমি যে বড় একা। আমি তো এই চোখে শস্যের ফুল দেখছি এর মতো।
একটু সবুর করো মেশো, একটু সবুর করো। এই আখিকে আমি ঠিক খুঁজে বের করবো। এখন তো একেবারে সেকেন্ড হ্যান্ড, মানে ব্যবহারকৃত মাল। বিলাসদার মানা করবে না, বলবে আসরে ভাই আমার গলার কাঁটাটা বের করে দাও, দাও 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 দাও, 10টা টাকা দাও তো।
আমার 10 টাকা, একটু আগেই তো তোকে 10 টাকা দিলাম।
বড় হবে বেশি খরচা আছে। এই যে এই গ্রামের হালদার বাবু, হরিশ বাবু, বিতরণ সমাজপতি বাবু, ওই বিকেরায় বাবু, সরকার বাবু, ইনাদের মতন গণ্যমান্য ব্যক্তিদের পিছনে একটু চা বিস্কুট সিগারেট খাওয়াতে গেলে খরচা করতে হয়। আর এই বুড়ো বয়সে ওই ডগড়া ছড়ি দেখে বিয়ে করবে আর টাকা পেলে কান্নাকাটি।
ওরে শালা, তুই তো খুব শিয়ানা মাল দেখছি।
আমার শ্যানার কি দেখলেন এসো,
এই আখির সঙ্গে কণ্ঠি বদল করে দিবি বলে কত টাকা দিলি বাবা বুচা?
শালা ধরে ফেলেছে আমার ফন্দি। আরে না না মেশো, তুমি কোনো চিন্তা করে না, আখির সঙ্গে তোমার কণ্ঠি বদল করে আমি জল গ্রহণ করব।
হবে তো, আখিকে আমার মিলবে তো?
বিলকুল মেরে দাও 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 দাও, টাকাটা দাও, দাও না,
ওরে দিচ্ছি দিচ্ছি, আমাকে একটু ভাবতে দে। টাকা তো দেবই, কিন্তু একটু চিন্তা ভাবনা করে দেব বাবা বুচা।
চিন্তার কি আছে, একটু দাও দাও জলদি, মাথাটা একটু কাজ করো।
নে ধর।
খুব তাড়াতাড়ি।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি, আমার আবার দেরি সহ্য হয় না। কি বলে লোকে বলে আছি বলো, শালুক কিন্তু দাঁত গেল।
এই তুমি লোকের কথায় কান দেবে না, মনে রেখো এইখানে কেউ তোমার ভালো চায় না। এই তো কাল সকালে কার্তিক মল্লিকের কাছে আর জয়দেব মালাকারের কাছে কিছু টাকা পাবে, তার দোকানে যে তুমি কি তাদের অসম্মান করলে, তারা করে যে পড়ে আছে, সুযোগ পেলেই তোমার পাছায় বাঁশ ঢুকিয়ে দেবে।
প্রেম শঙ্কর, প্রেম শঙ্কর,
আরে বাবা জটাধারী, আপনি এসেছেন বাবা। মেশো, ও মেশো, ওরে দেখো দেখো কে এসেছে, ওরে জটা বাবা এসে গেছে, তোমার আর কোনো চিন্তা নেই।
বাবা
শঙ্কর, হে তুই
আমি গোবর্ধন অতি অভাজন,
বিয়ে করতে যাস, কোন মেয়ে তোকে পছন্দ করছে না।
একটু উপরে আসো,
আপনি তো অন্তর্যামী, একটা একটা পথ বলে দাও বাবু।
একটু উপরে, একটু উপরে। বাবা, বাবা জটাধারী, আমার মেশোর জন্য একটা পথ বলে দাও, বিয়ের জন্য আমার মেশোর টাক পরে বুড়ো হয়ে যাচ্ছে।
দুহাই বাবা, এই অভাজনের একটা গতি করে দাও বাবা, না হলে আপনার পায়ে মাথা খুলে মারবো।
ওঠ বেটা ওঠ। এই জটা যখন তোর কাছে এসে হাজির হয়েছে, গতি একটা হবেই।
হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে মেশো, হয়ে যাবে। বাবা, বাবা জটা বাবা, কি করলে আমার মেশোর বিয়ে হবে একটু বলে দাও জটা বাবা।
তোকে আমি বশীকরণ মাধ্যমে দিয়ে যাব, কিন্তু তার আগে
কি কি জটা বাবা,
টাকার থলি আর এই সিন্ধুকের চাবি কাছে থাকলে কিন্তু কাজ করবে না।
কোথায় কোথায় রাখবো বাবা?
আমার থলির ভিতর রাখ, যাবার সময় সব দিয়ে যাবো।
মেশো, ও মেশো, ওরে তাড়াতাড়ি বের করে দাও, এমন সুযোগ আর পাবে না মেশো।
দেব।
দেব, আমি দেব।
দাও দাও, কোনো কিন্তু মনে রেখো না, নয়তো কাজ হবে না। জটা বাবার কথা মেনে নাও।
না না না, ও কিন্তু না
আরে দাও না, অত চিন্তার কি আছে?
না না,
আরে দাও, অত চিন্তা করো কেন তুমি?
আরে দিচ্ছি রে
দাও দাও না।
কাজ হবে না কিন্তু।
বাবা।
লে বেটা, বশীকরণ তাবিজ লে, গলায় ধারণ করবি আর রোজ খালি পেটে এড়ে গরুর পেচ্ছাপ পান করবি, তবেই তোর আশা পূর্ণ হবে। রাম শঙ্কর।
এড়িয়ে গরুর পিছা খাবো আমি। কি বলে?
খুব স্বাস্থ্যকর বেশো,
কি বলে? আখিকে পাওয়ার জন্য আমি কি সব কিছু খেতে পারবো রে?
পাবি, যে আখিকে পাবি।
পাবো তো। আখিকে যদি পাই তাহলে জোড়া পাঠা, না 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 না, জোড়া খাসি বকশিস দেব বাবা। কি বলে? ওই এরিয়া গরুর পিচ্ছা।
খুব স্বাস্থ্যকর বেশো। হ্যাঁ।
লে বেটা, লে বেটা, লে তোর টাকার চাবি, সোজা বাড়ি চলে যাবি। রাম শঙ্কর।
ও কথা আর বলতে কি বলে? অনেক অনেক কষ্টে বশীকরণ তাবিজ পেয়েছি। কি বলে? পয়লা কণ্ঠি বদল, তারপর অন্য কথা। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
বোঝা।